আজ 17ই জুলাই দেশ জুড়ে পালিত হচ্ছে muharram. রমজানের পর মহরমকে ইসলামের সবথেকে পবিত্র মাস হিসেবে মেনে চলা হয়। এটি ইসলামিক ক্যালেন্ডারের প্রথম মাস, তাই এটিকে নতুন বছরের সূচনা হিসেবে ধরা হয়। আল কোরআনের বিধান অনুযায়ী এই মাসটি পবিত্র, তাই এই মাসটি ইসলাম ধর্মের মানুষের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আরবি শব্দ মুহররমের অর্থ হলো পবিত্র। এই পবিত্র মাসেই নবী মোহাম্মদ মক্কা থেকে মদিনায় যাত্রা করেছিলেন। মাসের দশম দিনটি আশুরা নামে পরিচিত। এটি মুসলমানদের কাছে অত্যন্ত দুঃখের দিন। এদিন কারবালায় নবী মোহাম্মদের নাতি হুসেনের হত্যা করা হয়। তার জন্য এদিন শোক পালন করেন মুসলমানরা। সেদিনের বিষাদময় ঘটনা স্মরণ করে পালন করা হয় muharram. তবে জানেন কি, আমাদের দেশে এমন একটি গ্রাম আছে যেখানে কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ না থাকা সত্ত্বেও বছরের পর বছর ধরে muharram পালন করা হচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, karnataka এই রয়েছে সেই গ্রাম। প্রতি বছর বেলাগাভির হিরেবিদানুরে নিয়ম মেনে muharram পালন করেন হিন্দুরা। 5 দিন ধরে চলে muharram উদযাপন। বড় করে মেলা বসে। মহরমের সমস্ত নিয়ম মেনে উদযাপন করেন তারা। লোকশিল্পের বিভিন্ন অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। কিন্তু কেন এই গ্রামের হিন্দুরা পালন করেন muharram? বহু বছর আগে দুই মুসলিম ভাই ফকিরেশ্বর স্বামীর মসজিদটি স্থাপন করেছিলেন। তাদের মৃত্যুর পর মসজিদের দায়িত্ব কাঁধে তুলে নেন হিন্দুরাই। সেই থেকেই পালিত হয়ে আসছে muharram সহ মুসলিমদের নানান পরব।